নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের প্রত্যেককে আমার আমার চ্যানেল মানে আপনাদের চ্যানেল, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, হঠাৎ করে লাইভে আসা, বাড়িতে ছিলাম এবং ফোন ফোনগুলো ধরছিলাম, তো মনে হলো একটু যাই লাইভে যাই। সময় থাকে না, অনেক সময় সময় হয় না বা করে ওঠার সময় হয় না, সেই কারণে টুক করে চলে আসে একটু লাইভে, কারণ ফোন ফোন সবই তো রয়েছে। আর এটাই আমার কাজের ঘর, মানে এখানেই ভিডিও করি, এখান থেকেই ফোনগুলো ধরি বা এইগুলো চলতে থাকে। তো ওই জন্যই লাইভে চলে আসা, কথা কিছু বলবো তারপর কিছুক্ষণের জন্য হলেও। তো বন্ধুরা, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং শুভ দুপুর। দুপুর প্রায় শুরু হয়ে গেছে, এখন বাজে এগারোটা চল্লিশ সকালবেলা, তো দুপুর প্রায় শুরু হয়ে গেছে, তো ওই জন্যই আসা। তো চলুন একটু গল্প গুজব করা যাক, একটু কথা শেয়ার করা যাক। আপনারা আমার মানে এই যে ব্যাপারগুলো না, ওই যে তুলা রাশি কেমন চলবে, বৃশ্চিক রাশি কেমন চলবে, এই এই জন্য আমি লাইভে আসা বন্ধ করে দিয়েছি। কি বলবো, একই কথা তো রোজই বলি, কি বলবো বলুন তো? ওই তুলা রাশির এই খারাপ ওই খারাপ, বৃশ্চিক রাশির এই খারাপ, এইগুলোই তো রোজ চলতে থাকে। অন্য কোনো জিনিস বলুন না যেগুলো নিয়ে আলোচনা করতে ভালো লাগবে। এগুলো তো চলে, দৈনিক চলে, সাপ্তাহিক চলে, মাসিক চলে, বাৎসরিক চলে, এইগুলোই তো চলে। এর বাইরে আর কি বলতে পারি বলুন? এরপরে যেটা বলতে হবে সেটা হচ্ছে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের হরস্কোপ, মানে আপনার হরস্কোপ এই রয়েছে, আমার হরস্কোপ এই রয়েছে, এইগুলো। পুজো বেশ ভালোই কাটলো, এবং পুজো অ্যাকচুয়ালি তো সেইভাবে কিছু ছিল না, তো ওই চলছে, এটা ব্যাপার। সিংহ রাশি ডিসেম্বর আমার দেখা হয়নি, সিংহ রাশি ডিসেম্বরটা এখনো অক্টোবরের ভিডিওই বানাতে পারিনি, তো আবার সিংহ রাশি ডিসেম্বর কি দেখবো, দেখতে হবে। সুনীত বিশ্বাস, দেখুন ব্লু ডায়মন্ড এর সাবস্টিটিউট পীতাম্বরী নীলা, এর ডায়মন্ড কি বুঝতে পারলাম না কি প্রশ্ন, কিন্তু কোনোটাই কিছু ডায়মন্ড আলাদা জিনিস, পীতাম্বরী নীলা আলাদা জিনিস। এখানে প্রতিকারের নিয়ম আছে, যখন শুক্রকে মেন পাওয়ার দেওয়া হয় তখন হচ্ছে ডায়মন্ড, আবার যখন পীতাম যখন পীতাম্বরী নীলাতে শুক্রের কোনো ফাংশন থাকে না, পীতাম্বরী নীলা হচ্ছে বৃহস্পতি শনির জন্য, যখন শনিকে পাওয়ার দেওয়া হয় তখন নীলা মানে শনি মেন পাওয়ার হয় তখন কিন্তু নীলা, এরকম ব্যাপার থাকে।
জোনাকিস ক্রিয়েশন ক্রিয়েটিভিটি, বেশ ভালো আছি, আশা করছি আপনি বা আপনারা খুব ভালো আছেন। দেখুন, স্বর্ণাভ দত্ত মনে হয় মূল মূল কাজ করে, হ্যাঁ মূল কাজ করে, যদি যদি মূল ঠিকঠাক হয়, ঠিকঠাক মতো পাওয়া যায়, মূল কিন্তু কাজ করে। অর্ধেন্দু মুখার্জি, ধনুলগ্ন কিছু কি বলবো বলুন, ধনুরাশি মকর লগ্ন কি বলবো বলুন, চলছে ভালোই। ধনুরাশি সময় যাবে। সুহাশিস মুখার্জি, ভালো আছি, আশা করছি তুমিও ভালো আছো। কর্কট রাশির কবে ভালো হবে? কর্কট রাশি যতক্ষণ না অষ্টমে বক্রী শনি রয়েছে, বক্রী শনি যতক্ষণ না ছাড়ছে ততক্ষণ ভালো হওয়া শক্ত আছে। আচ্ছা, শুভঙ্কর লাইফস্টাইল, মহালয়া টোটকা দেবো, দেরি আছে, মহালয়া কিন্তু দেরি আছে এখনো, মহালয়া দেরি আছে, মহালয়ার টোটকা দেবো। সন্দীপ দত্ত বেশ ভালোই আছি, আশা করছি ভালো আছেন। এই ভিডিওটা করছিলাম, মানে কাল মানে কালকের যে রাশিফলের ভিডিওটা, ওটা ওই ছাড়ার ব্যবস্থা করছিলাম, মানে চাপানো আছে ভিডিওটা, আপলোড হচ্ছে, ওটা বেরোবে বেরোবে মানে দেরি আছে আর কি। কুড়ি এক দু হাজার পাঁচটা পঞ্চান্ন সকালবেলা। দেখুন, গভর্নমেন্টের কথা বলা হয় না জেনারেলি, গভর্নমেন্ট সার্ভিসের কথা বলা যায় না। কুড়ি জানুয়ারি দু হাজার সকাল পাঁচটা বললেন মনে হয়। ল্যাপটপ সাথে রয়েছে তাই খুলে বলে দেওয়া যাবে। আপনার মঙ্গল বৃহস্পতিবার ছিল, মিথুন রাশি আদ্রা নক্ষত্র, যোগ কিন্তু রয়েছে, কারণ আপনার যা রাশিচক্র আসছে এখানে, এখানে লগ্নের দ্বিতীয় রবি বসে থাকা গভর্নমেন্ট সার্ভিসের যোগ কিন্তু তৈরি করে। পাঁচটা পঞ্চান্ন ভোরবেলা, না সরি এক সেকেন্ড দাঁড়ান, ভোর পাঁচটা পঞ্চান্ন। আপনার ধনুলগ্ন মিথুন রাশি যোগ কিন্তু তৈরি করছে, দেরি আছে, দু হাজার সাতাশের আগে কিছু নেই, কিন্তু জায়গা রয়েছে। দেখুন, রাশিচক্র দেখতে হয়, প্রত্যেকটা রাশিচক্র দেখতে হয়। ওই যে চাকরি করব না ব্যবসা করব, টেন্থ হাউসের সাথে সিক্সথের কানেকশান হচ্ছে না টেন্থের সাথে সেভেন্থের কানেকশান কানেকশানস হচ্ছে, সেটা সেটা দেখে বলা যায় যে চাকরি করলে ভালো হবে না বিজনেস করলে ভালো হবে।
বার্থ চার্টে সেভেন্থে কেতু দাম্পত্য জীবনের জন্য খুব একটা ভালো ফল দেয় না। দাম্পত্য জীবন, হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপের জায়গা, এটার জন্য কিন্তু খুব একটা ভালো ফল দেয় না। রূপা চক্রবর্তী দিদি ভালোই আছি, আশা করছি আপনি ভালো আছেন। আগমনী মিথুন রাশি, মিথুন রাশির ভিডিও তো আসেই, প্রত্যেক দিনই আসে বা প্রত্যেক সপ্তাহতেই আসে, তো ওটাই ব্যাপার। বৃষরাশি ক্যাটসাই পড়েছেন, বৃষরাশি ক্যাটসাই পড়তেই পারেন, ক্যাটসাই বা যে কোনো স্টোনই বৃষরাশি কেন পড়াই যায়, অবস্থা বুঝে সময় অনুযায়ী। টুয়েলভে শনি মুন কনজাংশন, কোন লগ্ন বলেননি, তবে টুয়েলভ হাউসে শনি মুনের কনজাংশন খুব একটা ভালো ফল দেয় না। টুয়েলভ হাউস ব্যয় ভাব, সেখানে শনি এবং চন্দ্র, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, চন্দ্র চলে যাওয়া মানে মানসিক চাপটা বেড়ে যায়, এটা ঘটনা। বৃষরাশি আমি বারবার বলছি, নভেম্বরের পর থেকে বৃষরাশির সময় অবশ্যই ভালো হবে। নভেম্বর, আফটার নভেম্বর বৃষরাশির সময় অবশ্যই ভালো হবে বা ভালো রেজাল্ট যাবে। কুষ্ঠি দেখুন পল্লববাবু, আমি কুষ্ঠি করি না, কারণ আগেকার কুষ্ঠি বলতে যেটা বোঝায়, আগে দেখবেন আগেকার দিনে থাকে ওই গোল হলুদ কাগজে মুড়ে যেটা হয়, ও জিনিস কিন্তু প্রচুর সময় লাগে ও বানাতে, আর মানে অনেকটা সময় লাগে। আগে করতাম, তো সে সময় এখন আর পাওয়া যায় না। যেটা হয় সেটা হচ্ছে ডিটেলস আলোচনা হয়, চেম্বারে আসতে পারেন, ফোনে আলোচনাগুলো হয়, এগুলো হয়, কিন্তু কুষ্ঠি বানানোর মতো সময় পাওয়া যায় না। গুড মর্নিং আপনাদের প্রত্যেককে, মর্নিং। রূপাদি, হ্যাঁ কালকে ফোন করবেন, অসুবিধা নেই, কাল সকালেও ফোন ধরবো আমি, কালকে ফোন করবেন, একটু বেলার দিকে, একটু দুপুরবেলা একটু বেরোনো আছে, কিন্তু করবেন, অসুবিধা নেই। আবার পরশু দিন চেম্বার হবে। স্টিলের ডাইনিং টেবিল রাখা যায়, স্টিলের খাটটা অ্যাভয়েড করবেন জাস্ট শোয়ার জন্য। এবার ধরুন গেস্ট রুম রয়েছে, সেখানে একটা খাট রেখেছেন, হয়তো কোনো আত্মীয় স্বজন এক আধ দিন আসছেন, চলতেই পারে, অসুবিধা নেই। রত্নাদি প্রণাম আপনাকে, আপনাদের প্রত্যেককে প্রণাম। মুন বৃষ রাশিতে শুক্র মার্স মুন ভালো ফল দেবে, লগ্নটা কি বলেননি, কিন্তু ফল ভালো হবে। দেখুন একটা কথা বুঝবেন, আমার রাশিফলটা রাশি ধরে হয়, বিচারটা কিন্তু লগ্ন ধরে হয়। বিচার মানে কোনটা, যে আমার জন্ম তারিখ এই, তাহলে আমার কি হবে বা কি হতে পারে, এটা হচ্ছে বিচার, সেটা কিন্তু লগ্ন ধরে হয়। আর এই রাশিফলটা এটা কিন্তু রাশি ধরে হয়, এটা কথা। মহালয়া আসছে, আর মহালয়া যদিও দেরি আছে, এখনো দিন কুড়ি দেরি আছে, কিন্তু মহালয়ার জন্য আমি স্পেশাল কিছু টিপস দেবো যেগুলো আপনাদের অনেক ক্ষেত্রে কাজে লাগতে লাগতে পারে। দেবজ্যোতি যাদব প্রণাম আপনাকে, ফোন করবেন, অসুবিধা নেই, কথা বলবো। কিন্তু ব্যাপার হচ্ছে কি, অনেক সময় অনেকে বলেন যে আমার ডিটেলসে বলুন আমার সব কিছু, ফোনে ওটা পসিবল না। একটা ডিটেলস আলোচনা মানে এক ঘন্টা সময় লাগে, ওটা ফোনে পসিবল হয় না। প্রশ্নভিত্তিক আলোচনাগুলো হয়, পরিষ্কার কথা, লুকোছাপার কিছু নেই।
ফোনে এক ঘন্টা দেড় ঘন্টা কথা বলা বোঝেনি তো সম্ভব নয়, পাঁচজন ছজন ফোন করেন, মানে প্রত্যেক দিন থাকে, এটা ব্যাপার। মীন রাশি রেবতী নক্ষত্র জব পাবেন, অবশ্যই পাবেন। তনয়া দাস দিদি ভালো আছি। আচ্ছা, ধনুরাশির ভালো এক্সপেক্ট করছি অক্টোবরের শেষ দিক, নভেম্বরের শুরু কম বেশি ভালোর দিকে যাবে, কম বেশি ভালোর দিকে যাবে, এটা কিন্তু ঘটনা। দ্বাদশ ঘরে শুক্র, বৃশ্চিক লগ্ন, দ্বাদশ ঘরে শুক্র যদি দ্বিতীয় ভাব ঠিক থাকে, মাঙ্গলিকের প্রভাব না থাকে, বিবাহিত জীবনে সুখ শান্তি থাকে। এই এই জায়গা দুটো কিন্তু বুঝবেন। মাঙ্গলিকের যদি জোরালো প্রভাব না থাকে তাহলে থাকে। এ মাসে জব পাবেন কি? এ মাসের লাস্ট উইক দেখুন, এ মাসের লাস্ট উইক দেখুন, খবর হতে পারে। মকর লগ্ন, লগ্ন ধরে বিচার হয় না, বিচার এই ভালো সময়ের রাশি ধরে হয়। আবার বলছি যে পার্টিকুলার ইন্ডিভিজুয়ালের হরস্কোপগুলো হয় লগ্ন ধরে। বৃশ্চিক রাশি কেমন যাবে ভিডিওগুলো দেখতে হবে, প্রত্যেক মাসে ভিডিও আছে, ওটা ওখানেই বলা থাকে। মিথুন রাশি এডুকেশন কেমন যাবে ভিডিও দেখুন। দাদা মেদিনীপুর আমি মাঝে মাঝে যাই চেম্বার করতে না, অনেক সময় বাস্তু ভিজিট ফিজিটগুলো থাকলো। এই যেমন এই কিছুদিন আগেই গেছিলাম, দিন দশ বারো আগেই, কিছুদিন আগেই গেছিলাম ওই খড়গপুরের একটু ভেতরের দিকে, ওই জায়গাটা হচ্ছে কি বলবো, যাই হোক চলতে থাকে, এদিক ওদিক বেরোনো থেকেই থাকে। কিন্তু আমার চেম্বার একটাই, সেটা হচ্ছে হুগলিতে, হুগলি ব্যান্ডেলে আমার চেম্বার। আমার আর কোনো চেম্বার নেই। আগে অনেক জায়গায় চেম্বারগুলো করতাম, বন্ধ করে দিয়েছি, ওই একটাই চেম্বার, নাহলে যেটুকু হয় ফোনে আলোচনা হয়। আমি আমি বারবারই আপনাদেরকে বলছি যে যারা আমাকে ফোন করতে চান, ফোনে পাচ্ছেন না, ফোনে হচ্ছে না, আপনারা কাইন্ডলি আমাকে একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন। কারণ কি বলবো আপনাদেরকে যে ফোনটা অনেক সময় ধরতে প্রবলেম থাকে, এই অনেক কাজ থাকে, ভিডিওগুলো থাকে হোয়াটসঅ্যাপে, আমি চেষ্টা করি যোগাযোগ করে করে নেওয়ার। এটা ঘটনা। আর হ্যাঁ, সময় লাগে, একদিন দুদিন তিন দিন অনেক ক্ষেত্রে সময় লেগে যায়। ফোন একটু হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমি কথা বলে নেওয়ার চেষ্টা করব আপনাদের সাথে।
হয় কি জানেন, অনেক সময় মানে আমি যেটা মানে পার্সোনালি এটা আমার জায়গা চলে, একই তো কাজ, সকালবেলা থেকে উঠে ফোন ধরা, দাদা আমার এই সমস্যা কি হবে, এটা মানে অনেক ক্ষেত্রে হয় না, এটা নিজেরও একটা ফ্রাস্ট্রেশন বিল্ড হয়ে যায়। হুম, তো সেই কারণে কিছু কিছু সময় ফোনটাকে আমি অফ করে দিই, বা মানে পারা যায় না, বা ওই ফ্লাইট মোড করে দিই, এটা ব্যাপার চলে, বুঝি, কিন্তু কি করবো বলুন না, আমি তো সবটা পারবো এটা নয়। তুলার হেলথ আমি বারবার বলছি, তুলার হেলথ এই মুহূর্তে সাবধান, তুলার হেলথের জায়গা সাবধান থাকুন, কারণ সময়টা ভালো চলছে না। আমি বেশ ভালোই আছি। অর্চিস্মিতা মণ্ডল, আপনি একটু ফোন করে নেবেন, কথা বলা যাবে, বা হোয়াটসঅ্যাপ করে নেবেন, অসুবিধা নেই। মীন রাশি এই মুহূর্তে সুইচ দেখে শুনে করতে হবে, যদিও আপনার ব্যক্তিগত রাশিচক্র যদি আলাদা থাকে সেটা আলাদা ব্যাপার, কিন্তু বেঙ্গলি ব্লগার বাবলি আপনার প্রশ্নটা মিস হয়ে গেছে, একটু লিখুন আমি দেখছি। তো মীন রাশির এই মুহূর্তে সুইচ করাটা চাপের, এটা বুঝবেন, একটু চাপের। সিংহ রাশির আইনি ঝামেলা কবে মিটবে? এখান থেকে দেখুন আইনের ব্যাপার বলা খুব শক্ত, তারপর প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালসের হরস্কোপ দেখে বলতে হয়, কিন্তু যতক্ষণ না ডিসেম্বর নভেম্বর ডিসেম্বর যাচ্ছে আমার মনে হয় না খুব ভালো রেজাল্ট কিছু হতে পারে। তারপর দেখুন, বলবো বলবো আলপনা গোস্বামী কালো রং সম্পর্কে বলবো, একটু দাঁড়ান না, একটু ওয়েট করে যান, দেখছি। ধনুরাশির ঢাইয়া নিয়ে নেক্সট ইয়ারে দেখুন, ঢাইয়া হলে মানসিক চাপটা থাকবে, সাড়ে সাতির যে প্রবলেম এটা কিন্তু থাকবে না। রবি শুক্র কেতু ইলেভেন্থ হাউসে যোগ ভাই খুব একটা ভালো ফল দেয় না, যদিও ইলেভেন্থ হাউস অবশ্যই শুভ, কিন্তু ইলেভেন্থ হাউসে রবি যখন চলে যাচ্ছে, রবি শুক্রের যোগ এমনিতেই দারিদ্র যোগ বলছে, সেখানে যখন কেতু যুক্ত হচ্ছে আয় উন্নতিতে বাধা তৈরি করে দিচ্ছে। মীন রাশি, মীন রাশির টেনশন কমতে দেরি আছে, সাবধানে এখন পার করতে হবে মীন রাশিকে। মীন রাশির এই মুহূর্তে টেনশন কমতে কিন্তু দেরি আছে বা দেরি হবে, এটা কিন্তু একটু দেখুন। তো এটা ব্যাপার। আপনাদের প্রত্যেককে প্রণাম বা নমস্কার, প্রত্যেককে আপনাদের প্রণাম করছি।
তো আজ এটুকুই থাক, কাজ আছে একটু, আবার খুব তাড়াতাড়ি লাইভে চলে আসবো, অসুবিধা নেই। আপনারা ভালো থাকুন। আর একটু বেলাতেই মানে দুপুরবেলা করেই কালকে রাশিফলটা চলে আসছে, তো এটাই। আপনারা ভালো থাকুন, আপনারা সুস্থ থাকুন এবং অবশ্যই আপনারা শান্তিতে থাকুন। নমস্কার।